কমলাসাগর বিধানসভা কেন্দ্রের মধুপুর সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশ যাওয়ার পথে একজন নাইজেরিয়ান ব্যক্তি ও একজন ভারতীয় মানব পাচারকারীকে আটক করেছে মধুপুর থানার পুলিশ। পুলিশের হাতে আটক নাইজেরিয়ান ব্যক্তি ও মানব পাচারকারীর বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে মঙ্গলবার তাদের কোর্টে সোপর্দ করা হয়েছে বলে জানা যায়। বাংলাদেশের বর্তমান অস্থির পরিবেশে ত্রিপুরার সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তবর্তী পুলিশ ও বিএসএফ এর যৌথ অভিযান থাকা সত্ত্বেও অন্যান্য বিদেশি নাগরিকদের অনুপ্রবেশ ঠেকানো সম্ভব হচ্ছে না। এছাড়া সীমান্ত পাচার বাণিজ্য ঠেকাতেও হিমশিম খেতে হচ্ছে সীমান্ত পুলিশকে। মধুপুরের সীমান্ত এলাকায় আটক ব্যক্তিদের সম্পর্কে পুলিশের পক্ষ থেকে বিস্তারিত তথ্য সাংবাদিকদের জানানো হয়েছে।
নাইজেরিয়ার বিরুদ্ধে, নাইজেরিয়ার টাউটের বিরুদ্ধে একটা কেস নেওয়া হয়েছে, যার কেস নাম্বার একচল্লিশ মধুপুর পিএস। আর টাউটের ওইটা ওই নাইজেরিয়াটার নাম হলো ম্যাক্সওয়েল নিকে, বয়স চৌত্রিশ। আরেকজনের টাউটটা হলো সুরজ প্রসাদ, বয়স বত্রিশ।
ওর বাড়ি কোথায় স্যার, ইন্ডিয়ান টাউটের?
ইন্ডিয়ান টাউট আমতলি, আমতলি থাকে এখন।
আচ্ছা, উনি এই যে নাইজেরিয়ানটা, উনি কি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসছিল নাকি ইন্ডিয়া থেকে বাংলাদেশ?
ইন্ডিয়া থেকে বাংলাদেশ যাচ্ছিল।
আচ্ছা, ওনার কাছে কি পাসপোর্ট নেই?
পাসপোর্ট আছে, কিন্তু বৈধ তো, ও তো বর্ডার পাসে পাস সময় যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।